আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো চারদিকে গরম গরম শুনে যাচ্ছি, ভাবলাম একটা কুয়াশা মাখা সকাল আপনাদের সাথে শেয়ার করি। তো অন্তত পক্ষে যারা আমার ভিডিওটা দেখবেন, তারা দেখে হলেও কিছুটা ঠান্ডার অনুভূতিটা নিতে পারবেন আর কি। তো গতকাল রাতে সবাই একদম গোসল করে ঘুমিয়েছি। শোয়ার আগে আগে প্রতিজন, আমাদের ঘরের পাঁচজন সদস্য, প্রত্যেকজনে গোসল করে শুয়েছি। এতটা গরম ছিল, মানে গোসল তো এক প্রকারের ঘামের কারণে হয়ে গিয়েছে, দ্বিতীয় গোসলটা পানি দিয়ে করা হয়েছে, এমন অবস্থা। তো গোসল করে 5 মিনিট যায় না, আবার ঘামা শুরু হয়ে যায়। তো এটা হচ্ছে ফজরের আজান দেওয়ার পরপর মাত্র আমি নামাজটা পড়ে আসলাম। দেখা যাচ্ছে কি চারপাশে একদম কুয়াশা জমে আছে, মনে হচ্ছে একদম শীতের সকাল। ভাবলাম আপনাদের জন্য একটু শেয়ার করি, একটু ভিডিও করে রাখি, তাই আপনাদের জন্য একটু শেয়ার করলাম। তো একটা কথা আছে, ছোটবেলা থেকে শুনে এসেছি যে ফজরের আজান দেওয়ার সময় নাকি যারা ঘুম থেকে উঠে ঘরের দরজার জানালা খুলে দেওয়া ভালো। রহমতের ফেরেশতা নাকি এসে সবার ঘরের দরজা জানালা দেখে যায় যে যদি খোলা থাকে তাহলে ওই দিক দিয়ে নাকি দুই হাত ভরে রহমত দিয়ে যায়, আর বন্ধ থাকলে নাকি সেই রহমত নিয়ে গিয়ে পাহাড় পর্বতে দিয়ে আসে। আমার মারা, নানিরা, এই ধরনের মুরব্বীদের কাছ থেকে শুনেছি আর কি। কতটা সত্যি কি মিথ্যা জানি না, তবে এটা মনে রেখেছি। আর সকালে উঠে দেখা যায় কি দরজা জানালা খুলে দিলে ঘরে একটা মিষ্টি হাওয়াটা ঢুকে, একটু ভালো লাগে আর কি, মনটাও ভালো হয়ে যায় চারপাশটা দেখে। আর পাখির তো কিচিরমিচির আছেই, এটা তো বলে শেষ করা যাবে না। গ্রামের সবচাইতে বড় মজার বিষয় হচ্ছে পাখির আওয়াজ। আর এখন তো কোকিলের গান সারাদিন চলতেই থাকবে, এতটা ভালো লাগে কি বলবো। আমি যখন শহরে ছিলাম এই জিনিসটা মোটেও পাইনি, গ্রামে এসে দারুণ একটা অনুভূতি হয়েছে আর কি। তো আজকে সকালে ফাঁকিবাজি নাস্তা নুডলস দিয়ে চালিয়ে দিয়েছি, যেহেতু আয়াতের পরীক্ষা চলছে, ওকে নিয়ে 8:30টায় বের হয়ে যেতে হয়, মানে 8টায় বের হয়ে যেতে হয়, 8:30টা থেকে পরীক্ষা। তো 2.5 ঘন্টা পরীক্ষা চলে, বোরখা পরে ওখানে বসে থাকতে হয়, অস্বস্তিকর একটা অবস্থা। তো আজকে ভোরে ভোরে উঠে গেলাম, প্রতিদিনই তো উঠি, মানে ভোরে ভোরে মাছ মাংসটা ভিজতে দিয়ে দিয়েছি, এটা গতকাল রাতে এনেছে। আর এগুলো আনার পর একটা তুতু ম্যামে হয়ে গিয়েছে দুজনের মধ্যে, কারণ নাইলোটিকা মাছটা এনেছে না কুটে, এরকম না কোটা মাছগুলো কিন্তু কোটা অনেক ঝামেলা, যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছি। আর এতগুলো চিংড়ি মাছ কোটা, তাও আবার মাছগুলো ছিল একটু নরম। এদিকে মুরগিটাও কাটতে হবে, এটা ভিজতেও সময় লাগবে। তো কি করব, সকাল সকাল উঠে কাজ সব সেরে নিলাম। তারপর একটা গোসল সেরে আয়াতকে নিয়ে স্কুলে গেলাম আর কি। মা ছেলে দুজনেই গোসল করে গিয়েছি স্কুলে। তারপর স্কুল থেকে এসে এই যে আম কেটে নিব। এবার একদম ফকিন্নি, মানে নিজেকে নিজে বলছি আমি ফকিন্নি হয়ে গেলাম, কারণ আমের সিজনে আমি অনেক মজায় থাকি, বস্তা ভরে ভরে আম আনা হয়, কিছুটা বিলি বন্টনও হয়। কিন্তু এবার এমন অবস্থা, গত বছর তারপরে তো এবার তুলনামূলকভাবে ভালোই পেয়েছি। এবছর প্রচুর মুকুল এসেছে, কিন্তু আম হয়নি, সব বৃষ্টি না পড়ার কারণে ঝরে গিয়েছে আর কি। এই কয়টা মাত্র আম নিয়ে এসেছে, আমি দেখে বিশ্বাস করতে পারছি না। এখানে কি 1 কেজির মতো আম হবে মনে হয়। আমগুলো একদম ফ্রেশ ছিল আর খোসার মধ্যে একটুও দাগ ছিল না। যেহেতু আমি খোসা সহ আমের আচার বানাই, তো আমের খোসাটা সুন্দর হোক এটাই আমি চাই। তো কিছু করার নেই, যখন কারো গাছেই হয়নি, মাত্র কয়েকজনের গাছে কিছুটা আম দেখা যাচ্ছে, আর বাকি আম কারো গাছেই নেই, এমন অবস্থা। তো এই আমগুলো আমি কেটে নিচ্ছি, তবে বটি বাদিয়ে যাওয়াতে একটু কষ্ট হচ্ছে, আর একটু আগে পারলে ভালো হতো আর কি। তো একটু করে আমের আচার বানাবো আয়াতের জন্য, কারণ প্রতি বছর আমি আমের আচার বছর জুড়ে খাই, এক বছরের চাইতেও বেশি যায় আর কি। কিন্তু এবার কিনা আমের আচার বানাতে হবে, যে অবস্থা দেখছি। আর কেনা আম তো বিশ্বাস নেই, পোকাওয়ালা হয় বা ভালো হয় না। যাক, আল্লাহ ভরসা, যতটুকু পেয়েছি শুকর আলহামদুলিল্লাহ। যাদের আম গাছ নেই তারা তো মোটেও পায় না, কিছু করার নেই। তো এখন আমি এগুলো কেটে নিচ্ছি, অল্প করে আচার বানাবো। আমার আয়াত সোনা পাখি তো আমের আচার খুব পছন্দ করে, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও যে কোনো কিছু দিয়ে ও খুব পছন্দ করে। তো আলিফ আজান কম খেতে চায়, আজান তো একদম খাই না, আলিফ খায় কম, আমার জামাই, আমি আর আয়াত খাই আর কি। তো এগুলো করতে করতে আরও কিছু কাজ করে নিয়েছি, কিন্তু খুব গরম লাগছিল, তো ভাবলাম একটু বানানা শেক বানিয়ে নিই। বেশি করে বাদাম দিয়ে বানানা শেকটা বানিয়ে নিয়েছি, বাচ্চারা খুব পছন্দ করে এটা, যদিও বা আমার বড় ছেলে আলিফ পছন্দ করে না। কিছু করার নেই, সবার পছন্দ মাথায় রাখলে তো রকমারি জিনিস বানাতে হবে, এত কিছু করতে তো আর পারবো না, আমি তো দেবী নই যে আমার 10টা হাত থাকবে। তো যা হোক, আমি ভুল ত্রুটি কিছু বলে থাকলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। তো এই তো আমি বরফ দিয়ে দিচ্ছি, আর এখন তো বরফ ছাড়া চলেই না, মানে কি বলবো, বিভিন্ন সাইজের বোতলে করে বা বিভিন্ন রকমের বক্সে করে বরফ রাখা হচ্ছে। গোসল করতে গেলেও বরফ ভিজতে দিয়ে তারপর গোসল করতে যাওয়া হচ্ছে। আর কিছুক্ষণ পর পর ঠান্ডা পানি, ঠান্ডা পানি খাওয়াটা আমি পছন্দ করি না, তারপরও খেতে হচ্ছে, এমন অবস্থা, না খেয়ে তো চলতে পারছি না, কারণ এতটা গরম পড়ছে, সবার মুখে মুখে শুধু গরমের কাহিনী। ইনশাল্লাহ এখন কিন্তু বৃষ্টি পড়বে। যখন আমি ভয়েস দিচ্ছি ভিডিওটা 2-3 দিন আগের, তো ভয়েস দিচ্ছি, দেখা যাচ্ছে কি গতকাল রাতেও একটু বৃষ্টি হয়েছে। তো এই তো দেখাচ্ছি আমার ঘরে ডাকাত পড়েছে। হ্যাঁ, আলিবাবা 40 চোর যে গল্প, সেই গল্পের ডাকাত পড়েছে আর কি আমার ঘরে। ডাকাতে দেখেন আমার কি মূল্যবান জিনিস একদম তছনছ করে দিয়েছে, কেটে কুটে শখ মিটিয়ে ফেলেছে, কিছুটা খেয়েছে আর কিছুটা নষ্ট করেছে।
মনে হয় ডাকাতও এতটা নিষ্ঠুরতা করবে না। এই যে এই ঝুড়িটাতে আমি কিছু শুকনো ডাল, তারপর চিড়া, কিছু শুকনা জিনিস রাখি আর কি, খিচুড়ির ডাল টাল। তো মুগ ডাল খেতে খুব শখ হয়েছিল বেচারার, তো চার জায়গায় ফুটা করেছে, তারপর মুগ ডালের প্যাকেটটাকে একদম জালি করেছে। ভাবলাম বেচারা 2 দিন ধরে এভাবে কষ্ট করে খাচ্ছে ইঁদুর সাহেব। তো ইঁদুর সাহেবের জন্য একটু খাবারটা পরিবেশন করে দিই, একটু মশলা সহ মিক্স করে, যেহেতু রেসিপি তৈরি করি, এটা একটা রেসিপি আর কি। তো মুগ ডালে ইঁদুরের বিষটা মিশিয়ে দিলাম। আমার পাশে আয়াত আজান ছিল, এরা ফিস ফিস করে বলছিল। ওর একটা বদ্ধমূল ধারণা আমাদের যে ইঁদুর আমাদের কথা বুঝতে পারে। ছোটবেলা থেকে শুনে এসেছি আজব না কথাটা। তারপরেও কিছু করার নেই, দেখি আমার এই মুগ ডালের ফর্মুলাটা কেমন কাজে আসে, ইঁদুর খায় কিনা। তো কিছু চিকেন ফ্রাই করে রেখেছিলাম বড় একটা বক্সে, শেষের দিকে একটু ঝাড়াঝুড়া আছে, এগুলো ভেজে ফেলেছি। যেহেতু আজকে একটু কাজ বেশি করা হয়েছে, স্কুল থেকে তো এসেছি 2.5 ঘন্টা পরে আয়াতের পরীক্ষা শেষে, তো দেখা যায় কি আর সময় পাই না রান্না করার। 11:30টায় যদি ঘরে ঢোকা হয় তাহলে কিভাবে কিসের সময় পাই। তো একটু খিচুড়ি করে নিয়েছিলাম আর মাংসটা ভাজা করেছি আর আচার দিয়ে ওরা খেয়ে নিয়েছে। তো কিছু করার নেই, যখন কোনো দিকে পথ পাই না তখন আমার একমাত্র সম্বল হয় খিচুড়ি অথবা বিরিয়ানি, এটাই হয় আমার একমাত্র সম্বল, ঝটপট। তো এটাই এখন বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, একটু সালাদ করেছি। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা অবসর সময় দেখে নিতে পারবেন। তো এই তো বিকালবেলা আমি একটু আমার সবজি খেতে এসেছি পুরোনো বাড়িতে। ভাবলাম কিভাবে এত কম আম হয় আর একটু দেখি। তো এসে দেখলাম আসলেই ঠিক, তবে চারপাশটা ঘুরে আরও মনটা হতাশ হয়ে গিয়েছে বৃষ্টির পানি না পাওয়াতে। সবজি ক্ষেতের অবস্থা ভীষণ খারাপ। আর চোরের ভয় তো আছে, চোর তো শুধু চুরি করে নিয়ে যায় না, শত্রুতামি করে সব কিছু চড়িয়ে মারিয়ে একদম হত্যা করে দিয়ে যায় আর কি, কিছু করার নেই। আর মুরগি ছাগলের জ্বালায় কিন্তু ক্ষেত রাখা যাচ্ছে না, এরা নষ্ট করে ফেলে। তো যেভাবে ঘিরা দিয়ে রাখা যায় আর কি। তো এদিকে আমের আচারটাও বানিয়ে নিচ্ছি, টক মিষ্টি ঝাল আমের আচারের রেসিপি, মিষ্টি আচারের রেসিপি, আমসত্ত্বর রেসিপি আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, কেউ বানাতে চাইলে দেখে আসতে পারেন। সেজন্য আমি এটা রেসিপি আকারে শেয়ার করছি না, একদম কম তেলে আচার বানাচ্ছি, বছর জুড়ে সংরক্ষণ করা যায়। তো ইঁদুরের কাহিনী যেটা ছিল, মুগ ডাল দিয়ে আমি ইঁদুরকে ওষুধ সাজিয়ে দিয়েছিলাম খাবার, তারপরেও ইঁদুর কিন্তু খেলো না। ইঁদুর আসলে মানুষের চাইতেও বেশি চালাক। তো ইঁদুর ডালগুলো একইভাবে রেখে দিয়েছে, প্যাকেট থেকে খেয়েছে কিন্তু সাজিয়ে দেওয়ার পরও খায়নি। তো পরে আমি আয়াতকে বলছিলাম যে আমাকে হ্যামিলনের বাঁশিওয়ালা হয়ে যেতে হবে, বাঁশি বাজিয়ে ইঁদুর সবগুলোকে তাড়াতে হবে। তো এটা বলে আরও ফেঁসে গেলাম। শেষ পর্যন্ত আয়াতকে হ্যামিলনের বাঁশিওয়ালার পুরো গল্পটাই শোনাতে হলো আর কি।
তো এদিকে তো আমের আচার শেয়ার করছি, আর এদিকে কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। ভাবলাম একটু পেট পূজা করা যাক, ঠান্ডা ঠান্ডা রসমালাই খাওয়া যাক। তো এখানে রসমালাই নিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য। ফ্রিজে রাখা ঠান্ডা রসমালাই কিন্তু এই গরমে একদম নিয়ামতের মতো লাগছিল। যদিও বা এটা ঘরে বানানো না, কেনা রসমালাই। তবে হ্যাঁ, আপনাদেরকে তো খাওয়াতে পারছি না, তো আপনারা যেন ঘরে সহজভাবে বানিয়ে খেতে পারেন গুঁড়া দুধ দিয়ে। ক্যারামেল রসমালাইয়ের রেসিপিও আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, খুব সহজভাবে কিভাবে বানানো যায় ক্যারামেল মিষ্টি দই, তারপর স্পঞ্জ মিষ্টি, এইসব রেসিপি দেওয়া আছে। বানাতে চাইলে দেখে খেয়ে নেবেন, রেসিপি দেখে বানিয়ে খেয়ে নেবেন। চাইলে আমাকেও খাওয়াতে পারেন। তবে আমার ঘরে আপনারা কখনো বেড়াতে আসলে আমি অবশ্যই বানিয়ে খাওয়াবো, আর আপনাদেরকে হালদা নদীর ঠান্ডা বাতাস খাওয়াবো। আজকে অনেক বকর বকর করলাম, ভুল ত্রুটি কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আমার বাচ্চাদের আসলের চাইতেও সুদের লোভ বেশি। ওরা কিন্তু বলছিল যে, "আম্মু, রসমালাইয়ের মিষ্টি দেওয়ার দরকার নেই, রসটা বেশি করে দাও।" ওরা রসটা বেশি পছন্দ করে, মিষ্টি পছন্দ করে না। কথায় আছে না, আসলের চাইতে সুদের লোভ বেশি, এমন অবস্থা। আমিও কিন্তু তাই রসটা পছন্দ করি। কথা বলতে বলতে মিষ্টি বেড়ে নিচ্ছি। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।